ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তোরাবে পুলসেরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসেরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে।
আল্লাহর পয়গম্বর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বড় কষ্ট, কোরআনের বাণী প্রচারের জন্য বড় কষ্ট করে দেন। একদিনের ইতিহাস, আপনার আমার পয়গম্বরের আদাত ছিল যুদ্ধের ময়দানে যাওয়ার পূর্বেও
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দেখা করে যাইতেন, যুদ্ধের ময়দান থেকে ফিরে এসে ফাতেমার সঙ্গে দেখা করত। আল্লাহর পয়গম্বর একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দেখা করার জন্য ঘরের দরওয়াজার মধ্যে গিয়ে হাজির। পয়গম্বর গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। কিন্তু নাই নাই, ঘরের ভিতর থেকে কোনো সালামের কোনো জবাব নাই, সালামের জবাব নাই।
পয়গম্বর আবারও সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, কিন্তু নাই নাই, ঘরের ভিতর থেকে কোনো সালামের কোনো জবাব নাই। পয়গম্বর কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়ে বলে, রে মা, কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, কেন তুমি ঘরের দরওয়াজা খোলো না? ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা গো, তুমি তো রহমাতুল্লিল আলামিন,
তুমি তো সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনামিন। ও বাবা, তুমি তো কোনো অন্যায় করতে পারো না, কোনো অপরাধ করতে পারো না, কেন মা তাহলে তুমি দরওয়াজাটা খোলো না, কি জন্য খোলো না? ফাতেমা ডাক দিয়া বলে, বাবা জানো, আমি তোমার মেয়ে, ঘরের দরওয়াজা খুলে যে তোমার সামনে দাঁড়াবো ওই পরিমাণে বস্ত্র কিন্তু আমার গায়ের মধ্যে নেই। এ পর্দার অন্তরালের মা,
দিল থেকে কথাটা শুনবারে মা, তুমিও তো একজন মা, ফাতেমাও তো একটা মা, তুমিও তো নারী, ফাতেমাও তো নারী। আল্লাহর পয়গম্বরের মেয়ে কত কষ্ট করে জীবন যাপন করে গেছে,
বাবার সামনে দাঁড়াবে সেই পরিমাণে বস্ত্র গায়ের মধ্যে নেই। ফাতেমা বলে, বাবা গো, আমি তোমার সামনে দাঁড়াবো সেই পরিমাণে বস্ত্র কিন্তু আমার গায়ের মধ্যে নাই। পয়গম্বর ডাক দিয়া বলে, রে মা, আমার গায়ের মধ্যে একটা বাড়তি কাপড় আছে, বাড়তি চাদর আছে, নে এই চাদরটা গায়ের মধ্যে জড়াইয়া তারপর তুমি দরওয়াজাটা খুলে দাও।
ফাতেমা যখন গায়ের মধ্যে ওই বাড়তি চাদরটা জড়াইয়া যখন দরওয়াজাটা খুলে দেয়, পয়গম্বর সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে। ফাতেমার চেহারার দিকে তাকাইয়া
চোখের পানি আটকায়া রাখতে পারে না, চোখের পানি ছেড়ে দিয়ে পয়গম্বর ডাক দিয়ে বলে, রে মা, কেন এত শুকায়া গেলি? কয়দিন পর্যন্ত খাবার খাও না, কি জন্য তুমি এত শুকায়া গেলি রে মা? কেন এত শুকায়া গেলি? কয়দিন পর্যন্ত খাবার পাও না?
ফাতেমা ডাক দিয়া বলে, বাবা গো, আমি তোমার মেয়ের খাবার না খেয়ে যদি মরেও যাই আমার কোনো আফসোস নাই, কিন্তু তোমার কলিজার টুকরা আমার বুকের ধন হাসান হুসেন যখন 3 দিন পর্যন্ত খাবার না পাইয়া আমি মার পায়ের মধ্যে জড়াইয়া ধরে বলে, মা খাবার দাও। বলো বাবা, আমি মা হয়ে সন্তানের সেই আর্তনাদ কেমন করে সহ্য করি রে বাবা।
পয়গম্বর বলে, কই আমার নাতি কলিজার টুকরা হাসান হুসাইন কই? ফাতেমা ডাক দিয়া বলে, বাবা গো, তাকায়া দেখো এই যে চুলার মধ্যে আগুন জ্বলতেছে, ওই আগুনের মধ্যে পাতিল বসায় রাখলাম, পাতিলের মধ্যে নাই বাবা কিছু নাই, পানি আর হাড় গরম করতেছি। বাবা জানো কেমন পানি আর কেমন হাড়, যেই হাড় দুনিয়ার মানুষ খেতে পারে না। হাসান হুসেনকে বললাম, বাবা ধৈর্য ধারণ করো, তোমাদের জন্য খাবার তৈরি হইতেছে। হাসান হুসেন কান্না করতে করতে মাটির মধ্যে গড়াগড়ি করতে করতে ঘুমায় গেল। পয়গম্বরের কণ্ঠের আওয়াজ পাইয়া হাসান হুসেন যখন ঘুম থেকে জাগ্রত হয়ে গেল,
হাসান হুসেন আপনার আমার পয়গম্বরের গলার মধ্যে জড়াইয়া ধরে ডাক দিয়ে বলে, নানা আসছো, নানা আজকে তোমার কাছে একটা বিচার দিব, বলো নানা তুমি বিচারটা করবা কি না? নবীজি ডাক দিয়া বলে, রে নাতি বল, কি বিচার করা লাগবে বল বল। আমি আমার মেয়ে দেখব না, আমি আমার নাতি দেখব না, আমি আমার সন্তান দেখব না, আমি হলাম দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ইনসাফওয়ালা, শ্রেষ্ঠ আদল প্রতিষ্ঠা করনেওয়ালা। বল রে নাতি বল, কি বিচার করা লাগবে বল, আমি তোদের বিচার করবই করব।
হাসান হুসেন ডাক দিয়া বলে, নানা জানো তোমার মেয়ে কি কাজ করেছে জানো?
তোমার মেয়ে আজকে 3 দিন পর্যন্ত আমাদের দুইটা ভাইকে খাবার খাইতে দেয় না। বলো নানা বলো, তুমি এর বিচার কি করবা? পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে নাতিরা, তোদের এই বিচার আমি করতে পারবো না, এই বিচার আমার দ্বারা করা সম্ভব না। হাসান হুসেন বলে, জানতাম নিজের মেয়ের বিরুদ্ধে যেহেতু বিচার চলে গেছে তাই তুমি এই বিচারটা করবা না।
পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, রে নাতি শোন, তোরা তো আজকে 3 দিন পর্যন্ত খাবার না পাইয়া মার বিরুদ্ধে আমি নানার কাছে বিচার দাও, কিন্তু নাতি তাকায়া দেখ, তাকায়া দেখ, আমি তোদের মতো একদিন আর 2 দিন আর 3 দিন নয়। কালেমার দাওয়াত দিতে গিয়া পয়গম্বর পেট মুবারক থেকে চাদরটা সরাইয়া ডাকায়া ডাক দিয়া বলে, দেখ দেখ, তোদের মতো একদিন আর 2 দিন আর 3 দিন নয়, আজকে 7 দিন পর্যন্ত খাবার না পাইয়া আমি পেটের মধ্যে পাথর বেঁধে রাখলাম। বল রে নাতি বল, যেই মানুষটা নিজে 7 দিন পর্যন্ত খাবার খেতে পারে না, ওই মানুষটা কেমন করে 3 দিন না খাওয়ার বিচার করবে? ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তোরাবে পুলসেরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসেরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসেরাত মিজানে।
এ কালো পাহাড়ের মুসলমান, এ খাগড়াছড়ির মুসলমান, একটু মুহাব্বতের সাথে একটু আপনাদের কাছে জানতে চাই, যেই পয়গম্বর দান দান মোবারক শহীদ করে দিন প্রচার করে গেছেন, যেই পয়গম্বর পেটের মধ্যে পাথর বেঁধে কোরআনের বাণী প্রচার করে গেছেন, যেই পয়গম্বর উহুদের জমিনে মার খেয়েছেন, যেই পয়গম্বর তায়েফের ময়দানে মার খেয়েছে, ওই মার খাওয়া দিন, ওই মার খাওয়া কোরআনের বাণী এই জমিনের মধ্যে টিকায় রাখা লাগবে কি লাগবে না? কারা কারা রাজি আছো রসুলের ওই দিনকে টিকায় রাখার জন্য, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনের বাণীকে টিকায় রাখার জন্য? যদি বুকের তাজা রক্ত দিতে হয়, যদি বুকের জীবন দিতে হয়, যদি অর্থ দিতে হয়, সম্পদ দিতে হয়, ওই রসুলের দিনকে জিন্দা রাখার জন্য, কোরআনের বাণীকে জিন্দা রাখার জন্য কারা কারা রক্ত দিবা, জীবন দিবা, সম্পদ দিবা, আমার আল্লাহকে দুইটা হাত উঠায় দেখায় দাও।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটু শক্ত করে আমার মাওলাকে হাতটা তুলে দেখান, উঁচু করে শক্ত করে তুলে দেখান। আমার দ্বীনের জন্য, রসুলের দ্বীনের জন্য সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি দ্বীন রক্ষার আন্দোলনে, কোরআনের দাবি প্রচারে, কোরআনের বাণী প্রচারের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, রক্ত জীবন দেওয়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ?